আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সঞ্জয় দাদার ছাদ বাগান দেখতে। অনেকদিন হলো ইনভাইট করছিল, আসবো আসবো করে, মানে এত পরিমাণ ব্যস্ত গুড়ের বিজনেস নিয়ে যে আসতে পারছিলাম না। তো আজকে শুক্রবার, অনেক কষ্টের সময় বের করে আসছি। একটা বিষয় দেখেন, মানে ছাদের উপরে উনি যে কমলা তৈরি করছে, প্রায় এখানে 12টা জাতের কমলার গাছ আছে এবং খুবই শৌখিন মানুষ। মানে ছাদের উপরে শুধু কমলা না, কমলা, পেয়ারা, বিভিন্ন জাতের আঙুর থেকে শুরু করে মালটা, মানে হিউজ পরিমাণে গাছের কালেকশন। এবং মানে তার ধৈর্য এবং পরিশ্রমের ফসল হচ্ছে এই যে গাছটা, এক বছরের গাছ কি পরিমাণ আপনার হচ্ছে কমলা ধরছে। চায়না জাতের কমলা, মেবি এটা চায়না জাতের কমলা।
চায়না কমলা, রামরঙ্গন কমলা, রামরঙ্গন।
এবং রাম রাম যে ঘোড়ার ডিমই হোক, আমার খাওয়া দেওয়া উদ্দেশ্য, আমার নাম দেওয়া উদ্দেশ্য না। তো বিষয়টা হচ্ছে এই গাছগুলা কোথা থেকে সংগ্রহ করছে, কিভাবে সংগ্রহ করছে, আপনারা দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি সব কিছু দিয়ে দেবো। এবং এই সম্পূর্ণ বাগানের ভিডিওটা উইথ raju স্যার ফেসবুক পেজে আপলোড করা হবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর যদি কারো কমলা খাইতে মন যায় তাহলে আপনাদের নিকটস্থ যে বাজারগুলো আছে সেই বাজারে গিয়ে আমার নাম বলে টাকা দিয়ে কিনে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। Bye bye.